তা দেখো তো, কালকে যেটা আমরা পড়িয়েছি, কালকে তুমি আসোনি, তাহলে আজকে তুমি এটার উত্তর কিভাবে লিখবা? কারণ কালকে তো পুরোটাই এটার ধারণায়, বুঝো নাই? এই যে যারা অতিরিক্ত চালাক, মনে করে আজকে আসবো না কালকে আসবো, এদের পড়াগুলো তো পড়া হয় ঠিকই, যেদিনের যেটা পড়ে সেদিন হয়তো বা একটু আবসা আবসা বোঝে, নয়তোবা আজকে একটু হয়েছে, কালকে একটুখানি, পরের দিন হয়েছে, মানে পরিপূর্ণ যে একটা শেখা আছে সেই পরিপূর্ণ শেখা তারা শিখতে পারে না, এবং কোনো একটা কিছু শেখার মধ্যে যে মজা আছে সে মজাটাও পায় না। তারা দেখা যায় আল্লাহ এটা কিভাবে হলো কি না হলো, দুই একটা যদি প্রশ্ন না পায় তখন হতাশ হয়ে যায় যে ভাল লাগতেছে না, এটা মনে হয় আমি পারবো না, এটা আমার জন্য নয়। এই ঘটনাটাই কিন্তু সবার সাথে ঘটে যারা এরকম একদিন আসে দুই দিন আসে না। তুমি যে কোনো একটা ভালো স্টুডেন্ট, যারা ওই যে বললাম না, যারা কোনো হয়তো বা বোর্ড পজিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে বা উপজেলা পজিশনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদের যে কোনো একজনকে তুমি জিজ্ঞেস করে দেখো কয়দিন প্রাইভেট মিস আছে, দেখো বলবে হয়তো।